অ অ'য়ে অশ্ব। আ আ'য়ে আঙুর। হ্রস্বই হ্রস্বয়ে ইঁদুর। দীর্ঘই দীর্ঘতে ঈগল। হ্রস্ব হ্রস্বতে উট। দীর্ঘ দীর্ঘতে উষা। ঋ ঋতে ঋতু। এ এতে একতারা। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। ক কয়ে কাঠবিড়ালি। খ খয়ে খেজুর। গ গয়ে গরু। ঘ ঘয়ে ঘন্টা। উম উময় ব্যাঙ। চ চয়ে চাবি। ছ ছয়ে ছাগল। বর্গীয় জ বর্গীয় জয়ে জামা। ঝ ঝয়ে ঝিঙে। ইঙ ইঙয় মিউ। ট টয়ে টুপি। ঠ ঠয়ে ঠান্ডা। ড ডয়ে ডালিম। ঢ ঢয়ে ঢাক। মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ।
ত তয়ে তরমুজ। থ থয়ে থালা। দ দয়ে দরজা। ধ ধয়ে ধনেশ। দন্ত্য ন দন্ত্য নয়ে নৌকা। প পয়ে পাখি। ফ ফয়ে ফুল।
ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভেড়া। ম, ময়ে মাছ। অন্তর্য, অন্তর্যয়ে যাতা। র, রয়ে রাজা। ল, লয়ে লিচু। ব, বয়ে বানর। তালবস্য, তালবস্যয়ে শাপলা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাসি। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে আয়না।
খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য।
অনস্বর, অনস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা।